বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে বাংলা দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেই গুরুত্বপূর্ণ টপিকটা হচ্ছে সন্ধি। সন্ধি সম্পর্কিত এমন কোনো পরীক্ষা নাই সেটা আমাদের এসএসসি, এইচএসসি এবং যে কোনো চাকরি পরীক্ষার ক্ষেত্রে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হলো সন্ধি। এই সন্ধি সম্পর্কিত কিছু আমরা তথ্য জেনে নিই। সন্ধি কাকে বলে? পাশাপাশি দুটি অর্থবোধক শব্দ, অর্থাৎ পাশাপাশি দুটি অর্থবোধক শব্দ যুক্ত করে যখন নতুন অর্থবোধক শব্দ গঠন করে তাকে সন্ধি বলে। অর্থাৎ পাশাপাশি দুটি অর্থবোধক শব্দ যুক্ত করে যখন নতুন একটি অর্থবোধক শব্দ গঠন করে তখন তাকে সন্ধি সাধ্য শব্দ বলে বা সন্ধি বলে। এখন আমরা যেমন বলি বিদ্যালয়, এখানে বিদ্যা ও আলয় এদের দুটোরই অর্থ রয়েছে। তাহলে বিদ্যা এবং আলয় এই দুটো আমরা যুক্ত করে পাই আমরা বিদ্যালয়। এভাবে আমরা সন্ধি বিচ্ছেদগুলো করে থাকি। মূলত সন্ধি বলা হয় পাশাপাশি দুটি অর্থবোধক শব্দ যুক্ত করে যখন নতুন অর্থবোধক শব্দ গঠন করে তাকে সন্ধি বলে। সহজে বলতে পারি আমরা দুটো ধ্বনির মিলনকে সন্ধি বলে। অর্থাৎ দুটো ধ্বনির মিলনকে আমরা কি বলি? সন্ধি বলি। তাহলে যদি কোনো প্রশ্ন আসে যে দুটি ধ্বনির মিলনকে কি বলা হয়, তখন আমরা কি বলবো? দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলে। আচ্ছা, সন্ধি শব্দের অর্থ কি? এখন অনেক আমাদের পরীক্ষা দিকে লক্ষ্য করি যে অনেকে যে সন্ধি আমরা বিশ্লেষণ করতে পারি, কিন্তু সন্ধি শব্দের অর্থ কি আমরা জানি না। তাহলে সন্ধি শব্দের অর্থ মিলন অথবা চুক্তি। তাহলে সন্ধি শব্দের অর্থ কি? মিলন অথবা চুক্তি। সন্ধি শব্দের বিপরীত অর্থ, একটি পরীক্ষায় এসেছিল যে সন্ধি শব্দের বিপরীত অর্থ কি। এখন আমরা অনেকে সন্ধি বিচ্ছেদ নিয়ে পড়তে পড়তে আমাদের জীবন শেষ, কিন্তু আমরা এটা জানি যে সন্ধি শব্দের বিপরীত অর্থ কি। এই সন্ধি শব্দের বিপরীত অর্থ হচ্ছে বিগ্রহ বাক্য অথবা কি বিচ্ছেদ। অর্থাৎ বিগ্রহ এবং বিচ্ছেদ এই দুটো হলো সন্ধি শব্দের বিপরীত অর্থ। যেমন আমরা সন্ধি বলতে কি বোঝাই? মিল বোঝায়। এখন দুজনের মধ্যে যদি মিল থাকে সেটা আমরা সন্ধি বলি, এবং মিল যদি থাকে তাহলে সেটা তো আমরা সন্ধি। যদি তাদের মধ্যে অমিল করা হয়, মানে বিচ্ছেদ করা হয়, বিগ্রহ করা হয়, বিগ্রহ মানে আলাদা করা হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা সন্ধি বিপরীত অর্থ মানে সন্ধি শব্দের বিপরীত অর্থ পাই বিগ্রহ অথবা বিচ্ছেদ। সন্ধি শব্দটি মূলত তৎসম সংস্কৃত থেকে এসেছে, তৎসম অথবা সংস্কৃত থেকে এসেছে। তাহলে সন্ধি শব্দটি কোন শব্দ হতে এসেছে? তৎসম অথবা সংস্কৃত থেকে এসেছে। সন্ধি শব্দটি একটি কি ধরনের পদ? এখন একটা পরীক্ষায় এসেছিল যে সন্ধি শব্দটি একটি কি? বিশেষণ পদ, সর্বনাম পদ, অব্যয় পদ না বিশেষ্য পদ? যদি আমাদের এই এখানে যদি না জানতাম তাহলে আমরা হয়তো এই সঠিক উত্তরটি দিতে পারতাম না। তাহলে সন্ধি শব্দটি একটি বিশেষ্য পদ। সন্ধির আবার সন্ধি বিচ্ছেদ করা যায়। এই সন্ধি শব্দের সন্ধি বিচ্ছেদ কি? সন্ধি শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সম যোগ ধি। তাহলে কি এই সম যোগ ধি এটা আমরা মূল শব্দটি পাবো সন্ধি। তাহলে সম যোগ ধি, এটাই হলো সন্ধি। সন্ধি বিচ্ছেদ। সন্ধির প্রকারভেদ। সব ধরনের সন্ধি, সকল সন্ধি দুই প্রকার, শুধু তৎসম সন্ধি তিন প্রকার। এটা আমাদের মনে রাখতে হবে যে সকল সন্ধি কয় প্রকার? দুই প্রকার, শুধু তৎসম সন্ধি তিন প্রকার। এছাড়া স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, যে সন্ধি হোক সকল সন্ধি দুই প্রকার, কিন্তু শুধু তৎসম সন্ধি কত প্রকার? তিন প্রকার। স্বরসন্ধি, স্বরধ্বনির সাথে স্বরধ্বনি মিলনে যে সন্ধি গঠিত হয় তাকে স্বরসন্ধি বলে। অর্থাৎ কি স্বরধ্বনি এবং স্বরধ্বনি মিলন, তার মানে আমার যে স্বরধ্বনির সাথে স্বরধ্বনি মিলনে যে সন্ধি হয় তাকে স্বরধ্বনি বলে। যেমন নরাধম। এখানে আমরা সন্ধি বিচ্ছেদটা কীভাবে করতে পারি? এখানে আমার কিছু অর্থবোধক শব্দ খুঁজে বের করতে হবে। যেমন নর একটা অর্থ, তাহলে আমরা লিখলাম নর। নর অর্থ কি? ছেলেদের, মানে নরবাচক, মানে ছেলেদের বোঝায়। এবং আধম যে আছে, আমরা আধম কোনো শব্দ বলতে পারি না, এজন্য বলতে পারি অধম। তাহলে এখানে আমার যে নর যোগ অধম, তার মানে কি এই দুটোর একত্রে সংমিশ্রণে আমরা বলবো কি নরাধম। এমন আছে শব্দ যেমন হিমালয়। তাহলে এখানে হিমালয়, এখান থেকে দুটো অর্থবোধক শব্দ আমরা খুঁজে বের করি। একটা হলো হিম, হিম অর্থ হলো শীতল বা ঠান্ডা, এবং আলয়, এই আলয় আমাদের একটা অর্থপূর্ণ বহন করে। তার মানে কি হিম যোগ আলয়, তাহলে হিম আলয়। তাহলে এখানে লক্ষ্য করুন নর, তাহলে এখানে আছে অ এবং কি প্রথম আছে কি অ, তাহলে সুতরাং এটাও আমাদের এই শব্দের শেষে অ, এই শব্দের প্রথম আমাদের কি অ, তার মানে কি এটাও স্বরবর্ণ, এটাও স্বরবর্ণ, তাহলে এখানে কি নরাধম, সুতরাং অ যোগ অ, তাহলে কি নর যোগ অধম, নরাধম। হিমালয়, হিম যোগ আলয়, এখানে আমাদের ম সাথে আমাদের একটা অ আছে, ম, তাহলে অ, তাহলে কি আলয়, প্রথম বর্ণটা আমাদের কি আ, তার মানে কি এটাও একটা স্বরবর্ণ, এটাও একটি স্বরবর্ণ। সুতরাং স্বরবর্ণ স্বরবর্ণ মিশ্রণে যে সন্ধি গঠিত হয় তাকে বলা হয় কি স্বরসন্ধি। ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জন সন্ধি আমাদের তিন ভাবে হতে পারে। ব্যঞ্জন যোগ ব্যঞ্জন, অর্থাৎ ব্যঞ্জন বর্ণ যোগ ব্যঞ্জন বর্ণ, তাও আমাদের ব্যঞ্জন সন্ধি হতে পারে। স্বরবর্ণ যোগ ব্যঞ্জন বর্ণ, অর্থাৎ প্লাসের পূর্ববর্তী সংখ্যার সাথে স্বর থাকবে এবং কি পরবর্তী কি ব্যঞ্জন বর্ণ থাকবে প্রথমে, সেটা হলো কি ব্যঞ্জন বর্ণ, তারপরে ব্যঞ্জন সন্ধি, এবং ব্যঞ্জন যোগ স্বর, তারপরেও আমরা কি পাবো ব্যঞ্জন সন্ধি, তাকে ব্যঞ্জন সন্ধি বলা হয়। বিসর্গ সন্ধি, যে শব্দে বিসর্গ চিহ্ন থাকবে তাকে বিসর্গ সন্ধি বলে। যে শব্দে বিসর্গ চিহ্ন থাকবে তাকে বিসর্গ সন্ধি বলে। সন্ধি প্রধানত দুই প্রকার, একটা হলো স্বরসন্ধি, অপরটি হলো কি ব্যঞ্জন সন্ধি। কিন্তু আমরা জানি যে বিসর্গ সন্ধি নামে আরেকটি সন্ধি রয়েছে, এই বিসর্গ সন্ধিটি আমরা ব্যঞ্জন সন্ধির মধ্যে অন্তর্ভুক্ত করি। কারণ কেন এই বিসর্গ শব্দটি আমরা সেই ব্যঞ্জন বর্ণগুলো যে আছে ব্যঞ্জন বর্ণের মধ্যে অন্তর্ভুক্ত। সুতরাং সন্ধি প্রধানত দুই প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি। কিন্তু এছাড়া আরেকটি সন্ধি রয়েছে, তাকে বলে কি বিসর্গ সন্ধি। এই বিসর্গ সন্ধি আমরা ব্যঞ্জন সন্ধির মধ্যে অন্তর্ভুক্ত করি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট শেয়ার করে।